বাবার মৃত্যুর পর টিআইএন বাতিল করার প্রয়োজনীয়তা আছে কি নাই, আজ আমরা জানবো টিআইএন কিভাবে বাতিল করবেন। আচ্ছা, আমি মাকসুদা মাহজাবিন আজ আছি আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। বাবার মৃত্যুর পরে তার টিআইএন বাতিলের বিষয়টি নির্ভর করে তার উত্তরাধিকারীদের উপর। ধরুন কামালের বাবা মারা গেছেন, তার ছোট একটি ব্যবসা ছিল। এখন যদি টিআইএন নাম্বার বাতিল না করে সেই ব্যবসা চালু রাখা হয় তাহলে কাগজপত্রের জটিলতা তৈরি হতে পারে। তাই ব্যবসা চালাতে হলে বাবার টিআইএন নাম্বার বাতিল করে নতুন করে কাগজপত্র করতে হবে। উত্তরাধিকারীদের করণীয়, যদি টিনটা বাতিল করা না হয় তাহলে প্রতি বছর বাবার নামে আয়কর রিটার্ন দিয়ে অ্যাসেসমেন্ট করতে হবে। আর যদি টিনটা বাতিল করতে হয়, উত্তরাধিকারীরা উপকর কমিশনারের কাছে টিআইএন বাতিলের জন্য আবেদন করতে পারবেন। এরপর কি হবে? এরপর উপকর কমিশনার চাইলে ইন্সপেকশন বা হিয়ারিং করবেন। তারপর ঠিক করবেন বাবার TIN বাতিল করবেন নাকি সক্রিয় থাকবেন। তবে মনে রাখবেন, TIN যদি বাতিল করা না হয় ভবিষ্যতে সম্পত্তি ও ব্যবসা নিয়ে সমস্যা হতে পারে। অর্থাৎ বাবার মৃত্যুর পর TIN বাতিল বাধ্যতামূলক না হলেও ব্যবসা বা সম্পত্তির প্রয়োজনে এটি বাতিল করা গুরুত্বপূর্ণ। তো দর্শক, আপনারা বুঝতে পারলেন যে কারো মৃত্যুর পর TIN বাতিল করা কতটা গুরুত্বপূর্ণ। এরকম কোনো সমস্যায় পড়লে আপনারা একজন কর আইনজীবী বা কর উপদেষ্টার পরামর্শ নিতে পারেন। তো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ট্যাক্স বিষয়ে ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।